ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে একটা সিট পেতে গেলে, সফলতা অর্জন করতে গেলে কোন কন্ডিশনটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, সেই কন্ডিশন নিয়ে আমরা আজকে কথা বলবো। এই কন্ডিশন ব্যতীত কোনো শিক্ষার্থী আজ অব্দি চান্স পায়নি। আজ পর্যন্ত কোনো শিক্ষার্থী এই কন্ডিশন ব্যতীত সফলতা অর্জন করতে পারেনি, সাকসেস হতে পারেনি। তাহলে তুমি যদি একজন সাকসেসফুল পার্সন হতে চাও, তুমি যদি একজন সাকসেসফুল মানুষ হতে চাও, তাহলে তোমাকে কি করতে হবে সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ে নব্বই পার্সেন্ট শিক্ষার্থী ফেল করে শুধু এই একটা কন্ডিশন ফিল আপ করতে না পারার কারণে। হাজার হাজার মেধাবী শিক্ষার্থীরা ডাব্বা মারে। কেন ডাব্বা মারে? কারণ তারা সাকসেসফুল অর্জন করতে চায়, কিন্তু তারা কন্ডিশন মানতে চায় না। কন্ডিশন যদি তুমি না মানো, তুমি কখনোই চান্স পাবা না। You can achieve success without condition. তোমাকে অবশ্যই সাকসেসফুল অর্জন করতে হতে হলে, সাকসেসফুল একজন ব্যক্তি হতে হলে তোমাকে অবশ্যই কন্ডিশন ফিল আপ করতে হবে। চলেন তাহলে আমরা অবশ্যই কন্ডিশনগুলো দেখি। তুমি যদি সাকসেসফুল একজন ব্যক্তি হতে চাও, তুমি যদি যে কোনো কাজে সাকসেস অর্জন করতে চাও, তুমি যদি সফলতা অর্জন করতে চাও, তাহলে তোমাকে অবশ্যই কন্ডিশন মানতে হবে। প্রথম আমি যে কন্ডিশনটার কথা বলবো সেটা হলো গোল। তোমার অবশ্যই একটা গোল থাকবে। যেমন তোমার টার্গেট যদি হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় বা গুচ্ছভুক্ত বাইশটি বিশ্ববিদ্যালয় বা চব্বিশটি বিশ্ববিদ্যালয়, তোমার যদি যেটা টার্গেট হবে সেই টার্গেটটার দিকে ফোকাস রাখা, সেই টার্গেটটাকে আগে ফিক্সড করে নেওয়া। সো তোমাকে অবশ্যই কি করতে হবে, গোলটাকে আগে স্পেসিফিক করতে হবে। Must be specific goal. যদি তোমার টার্গেট থাকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে b unit এ পরীক্ষা দেবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে c unit এ পরীক্ষা দিব, কখনোই তুমি সাকসেসফুল হবা না। এটার পার্সেন্টেজ একেবারেই কম, এটার পার্সেন্টেজ একেবারেই কম। তুমি যদি পয়েন্ট জিরো ওয়ানের মধ্যে আসতে চাও, পয়েন্ট জিরো ওয়ান মানে জানো, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় যদি তুমি প্রথম হতে চাও, অথবা তুমি যদি পয়েন্ট জিরো ফাইভের মধ্যে আসতে চাও, মানে টপ ফিফটির মধ্যে যদি তুমি থাকতে চাও, তাহলে তোমাকে অবশ্যই কিছু কন্ডিশন মানতে হবে। প্রথম কন্ডিশন হচ্ছে তোমাকে অবশ্যই স্পেসিফিক করতে হবে তোমার গোলটা। তোমার যদি টার্গেট হয় রাজশাহী, রাজশাহীকেই তুমি ফোকাস করবা। তোমার যদি টার্গেট হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তোমার টার্গেট হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। সো তোমাকে অবশ্যই আগে টার্গেট ফিক্সড করতে হবে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন ইউনিটে পরীক্ষা দিব, বি, সি নাকি এ। একদম স্পেসিফিকভাবে একটা ইউনিটকে টার্গেট করতে হবে। টার্গেট করে ফেললা, এরপর গোলটাকে তুমি নির্ধারণ করে ফেললা। গোলটা নির্ধারণ করার পর এবার তোমার কাজ হচ্ছে প্ল্যানিং করা। তোমার প্রত্যেকটা কাজ কিভাবে এগোবে, তুমি কবে কোন বিষয় পড়বা, কার কাছে মেন্টর মেন্টর হিসেবে পড়বা, সেই জিনিসটা সে কি সুন্দর মতো পড়াতে পারে কিনা, এই যে পুরোটা একটা প্ল্যানিং যে কতদিনের মধ্যে তোমার বইটা শেষ হবে, তোমার নিজের একটা প্ল্যানিং থাকতে হবে।
তুমি যার কাছে পড়বা তারও প্ল্যানিং থাকবে, তবে তোমারও একটা প্ল্যানিং থাকতে হবে। তোমার যদি প্ল্যানিং না থাকে তুমি কখনোই সফলতা অর্জন করতে পারবে না। সফলতা অর্জন করতে গেলে অবশ্যই প্ল্যানিং থাকতে হবে। প্রতিটা পদক্ষেপ কিভাবে তুমি এগোবা, প্রতিটা পদক্ষেপ থেকে তুমি কিভাবে উঠে দাঁড়াবা, এই বিষয়টা তোমাকে নজরে রাখতে হবে। এরপর আসো হার্ড ওয়ার্ক। তুমি গোল ঠিক করলা, প্ল্যানিং ঠিক করলা, হার্ডওয়ার্ক করতে চাচ্ছ না। নব্বই পার্সেন্ট শিক্ষার্থী শুধু এই একটা পয়েন্টেই ভুল করে, তারা হার্ডওয়ার্ক করতে চায় না, অথচ তারা সফল হতে চায়। তারা হার্ডওয়ার্ক করতে চায় না, তারা অথচ গোল ঠিক করেছে, প্ল্যানিং ঠিক করেছে, সব কিছু ঠিক করেছে, কিন্তু তারা হার্ডওয়ার্ক করতে চায় না। তোমার যদি মনে হয় যে হার্ডওয়ার্ক করা ছাড়া কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, কেউ বুয়েটে চান্স পেয়েছে, কেউ চট্টগ্রামে চান্স পেয়েছে, এরকমটা যদি তুমি দেখাইতে পারো আমাকে বলিও। হার্ডওয়ার্ক ব্যতীত যে কোনো সেক্টরে তুমি যেখানেই যাও না কেন, সেখানেই যেতে হলে যেতে হলে তোমাকে কি করতে হবে? হার্ডওয়ার্ক করতে হবে। হার্ডওয়ার্ক ছাড়া তুমি কখনোই চান্স পাবা না। হাজার হাজার যে জায়গায় শিক্ষার্থীরা পরীক্ষা দিবে সে জায়গা থেকে মাত্র টেন পার্সেন্ট শিক্ষার্থী নেবে, নব্বই পার্সেন্ট শিক্ষার্থী বাদ করে দেবে। এই যে নব্বই পার্সেন্ট শিক্ষার্থী যে বাদ গেল, কেন বাদ গেল? কারণ ওই টেন পার্সেন্ট শিক্ষার্থীর থেকে তারা কম পরিশ্রম করেছে, কম হার্ডওয়ার্ক করেছে, এই কারণেই তারা বাদ যাবে। তাহলে তোমাকে অবশ্যই কঠোর পরিশ্রম করার মতো একটা মন মানসিকতা থাকতে হবে এবং যে কোনো পরিস্থিতিতে তোমাকে কঠোর পরিশ্রম করে যেতে হবে। আজকে তুমি দশ ঘন্টা পড়লা, কালকে পড়লা না, এই যে এটা, এটার নাম কি তোমার হার্ডওয়ার্ক? না, এই বিষয়ে আরো বিস্তারিত বলবো, একটু দেখো। এরপর থাকতে হবে কি? পেশেন্স, ধৈর্য থাকতে হবে, সবর থাকতে হবে। আমার জানা মতে কোরআন শরীফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একশো বারো বার ধৈর্যের কথা বলেছে। যদিও নামাজ পড়ার কথা অনেক কম বলেছে, নামাজ কায়েমের কথা খুব কম বলেছে, সব থেকে বেশি যে কথাটা বলেছে ধৈর্যের কথা, সবরের কথা। তো অবশ্যই তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে আল্লাহ তার সঙ্গে থাকে। ধৈর্য ধারণ কিভাবে করবা? ওপর আল্লাহর উপর বিশ্বাস রাখবা এবং এই যে কঠোর পরিশ্রম করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে। এই হার্ডওয়ার্ক করতে হবে, তার পাশাপাশি অবশ্যই ধৈর্য রাখতে হবে। ধৈর্য ছাড়া তুমি কখনোই হার্ডওয়ার্ক করতে পারবা না। কারণ তুমি এক মাস করলা, দুই মাস করলা, দুই মাসের মধ্যে কি তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হবে? তুমি কি একদম সফল হয়ে যাবা? পাবা না। তো এই কারণে তোমার অবশ্যই ধৈর্যটা থাকা লাগবে, কারণ তোমার যদি ধৈর্য না থাকে তুমি কখনোই চান্স পাবা না। এই কারণে ধৈর্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এই ধৈর্য রাখার জন্য কি করতে হবে আমরা একটু পরে আলোচনা করবো যে ধৈর্যটা কীভাবে বৃদ্ধি করব। এবার আসো, এই যে তোমার ধৈর্যটা হলো, এই ধৈর্যর পর এখন আমাদের কাছে ডেডিকেশন থাকতে হবে। এখন তোমার যদি ডেডিকেশন না থাকে, এখন তুমি কি চাচ্ছ? তুমি চাচ্ছ তোমার বন্ধুদের সাথেও আড্ডা দিতে, আবার তুমি চাচ্ছ ঢাকা বিশ্ববিদ্যালয়, তুমি চাচ্ছ তোমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে, আবার চাচ্ছ চট্টগ্রাম বা রাজশাহী বিশ্ববিদ্যালয়, তুমি চাচ্ছ তোমার আদার্স যে টিম মেম্বার আছে, আদার্স যে তোমার বন্ধু বান্ধব আছে তাদের সাথে মিশতে, তাদের সাথে খুলে প্রাণ প্রাণ খুলে কথা বলতে।
কিন্তু তোমার টার্গেট ঢাকা বিশ্ববিদ্যালয়। এখন তুমি কি ওইগুলা নিবা নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিবা? তুমি কি তোমার বন্ধু বান্ধবকে নিবা নাকি চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী যে কোনো বিশ্ববিদ্যালয় নিবা? তোমাকে এটাকে টার্গেট করতে হবে। তাহলে তোমার অবশ্যই ডেডিকেশন থাকতে হবে। এখন তুমি যদি চাও তোমার টার্গেট ঢাকা বিশ্ববিদ্যালয়, তাহলে সব কিছু জীবন যৌবন যা আছে সব এর পেছনে দিয়ে দিতে হবে, বাকিটা আল্লাহ ভরসা। তুমি যদি জীবন যৌবন সবগুলো এর পেছনে দিয়ে দিতে পারো, you can success ইনশাআল্লাহ, তুমি অবশ্যই সাকসেস হতে পারবা। ঠিক আছে, সাকসেস হতে গেলে কি করতে হবে? তোমাকে অবশ্যই ডেডিকেশন থাকতে হবে, তোমাকে অবশ্যই জীবন জীবন সবগুলো উৎসর্গ করে দিতে হবে যে এই তিনটা মাস আমি ইনশাআল্লাহ লেগে থাকবো, এই তিনটা মাস আমি যে কোনো মূল্যে যে কোনো পরিস্থিতিতে উঠে দাঁড়াবো। আমি এই তিনটা মাস আমার খাবার থাকুক, আমার পানি থাকুক, আমার রুমে খাবার থাকুক কি থাকুক না, টাকা আছে কি নাই এটা দেখার সময় নাই, আমার বন্ধু বান্ধব আছে কি না, আমার গার্লফ্রেন্ড আছে কি না, এগুলো দেখার সময় নাই। আমার একটাই কাজ, আমাকে ডেডিকেশন, জীবন জীবন সব উৎসর্গ করে দিয়ে লেগে পড়তে হবে পড়াশোনার পেছনে। কোনো প্রকার ওয়াকেশনে যাওয়া যাবে না, কোনো প্রকার অনুষ্ঠানে যাওয়া যাবে না। এরকম অনুষ্ঠান যত কিছু আছে সবগুলো ব্যতীত, সবগুলো বাদ দিয়ে তোমাকে এই ডেডিকেশন হতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য। বুঝতে পারলা? তাহলে এই কাজটা তোমাকে করতে হবে। তুমি আজকের থেকেই সেটা ডিসাইড করবা, তুমি এখন থেকেই সেটা ডিসাইড করবা। তুমি অবশ্যই কমেন্টে জানাবা যে তুমি আজকে থেকে ডিসাইড করছো যে ইনশাআল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা না হওয়া পর্যন্ত তুমি যে কোনো মূল্যে লেগে থাকবা। তোমার বন্ধু বান্ধব বন্ধু বান্ধবের সাথে সময় কম দিবা, সব কাজে সব কাজে তোমার সময় খায়, এরকম সময় যেখানে যেখানে খায় সেই সব কাজ তুমি থেকে করা থেকে বিরত থাকবা, এটা হলো তোমার কাজ। তাহলে অবশ্যই তোমার ডেডিকেশন থাকতে হবে তোমার লক্ষ্যের প্রতি, তোমার লক্ষ্যের প্রতি, প্ল্যানিংয়ের প্রতি, হার্ডওয়ার্কের প্রতি, পেশেন্সের প্রতি অবশ্যই তোমাকে ডেডিকেশন হতে হবে। এরপর সবথেকে গুরুত্বপূর্ণ ফোকাস। ফোকাস হারালে চলবে না। তোমার টার্গেট ঢাকা বিশ্ববিদ্যালয়, কিন্তু তুমি আবার দেখতেছো কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের c unit. তোমার শুধু দেখতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের c unit. আবার যদি দেখো অনেকেই তো b ইউনিটে পরীক্ষা দেয়, আমি একটু বি ইউনিটটা টেস্ট করে দেখি। অনেকেই তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন না, ম্যাথ প্রিপারেশন না, আমি একটু ম্যাথটা টেস্ট করে দেখি। আমি একটু বিইউপির জন্য প্রিপারেশন নেই, বিইউপিতে তো আবার সবাই পরীক্ষা দেয়, আমি একটু পরীক্ষা দেই, ওখানে টেস্ট করে দেখি। তাহলে হবে না। তোমার টার্গেটটা অবশ্যই স্পেসিফিক হতে হবে। প্রথমেই বলেছি স্পেসিফিক টার্গেট ব্যতীত তুমি ফোকাস করতে পারবা না। তোমার যদি টার্গেট হয় এটা একটু, এটা একটু, এটা একটু, সবগুলো যদি চেটে খাওয়া হয়, কোথাও তার চান্স হয় না। তাকে ওই যেটাতে রান্না বান্না করে তার একদম পোড়া ভাতটাই তাকে খেতে হবে। তার মানে কি চান্সই হবে না তোমার। সো তোমাকে অবশ্যই টার্গেট করতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় যে কোনো একটা ইউনিট বা যে কোনো একটা বিশ্ববিদ্যালয় টার্গেট করবা। একটা বিশ্ববিদ্যালয়কে তুমি যদি টার্গেট করো বা তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করো, মোটামুটি সকল বিশ্ববিদ্যালয়ের জন্য হয়ে যায়।
বুঝতে পারলা? তো তাহলে তোমাকে অবশ্যই কি করতে হবে, ফোকাস রাখতে হবে যে কোনো একটা ইউনিটের প্রতি, যে এই ইউনিটটা আমাদের যে যে বিশ্ববিদ্যালয় আছে সেই সেই বিশ্ববিদ্যালয়ে আমি পরীক্ষা দেবো, সেই সেই বিশ্ববিদ্যালয়ে ওই সাবজেক্টগুলোতেই পরীক্ষা হয়, বুঝতে পারলা? এখন তুমি হলো কমার্সের স্টুডেন্ট, তুমি চাচ্ছ আবার বি ইউনিটে পরীক্ষা দিতে, আলাদা করে আবার জেনারেল নলেজ পড়তে হচ্ছে জিকে, সো তাহলে তো তুমি পাবা না, কারণ তোমার মাথা তো ছোটো। যারা একদম লো কোয়ালিটির স্টুডেন্ট আছে তাদের জন্য এগুলো কথা। যারা আবার এখানে ভালো আছে, অ্যাডভান্স যারা ভিডিওটা দেখতেছো তারা দিতেই পারো, তারা চেষ্টা করে দেখতেই পারো, তবে তুমি ভালো পজিশন পাবা না, ঠিক আছে, ভালো পজিশন পাবা না। এরপর দেখো ডিসিপ্লিন। আজকের এই পুরো ভিডিওটার সবথেকে গুরুত্বপূর্ণ দুইটা পয়েন্ট হলো ডিসিপ্লিন এবং কনসিস্টেন্সি। এই দুইটা ব্যতীত তুমি একটা কাজও করতে পারবা না। তুমি যদি ডিসিপ্লিন যদি তোমার মধ্যে না থাকে, তোমার মধ্যে যদি কনসিস্টেন্সি না থাকে, তোমার মধ্যে ফোকাস নাই, তোমার মধ্যে ডেডিকেশন নাই, তোমার মধ্যে পেশেন্স নাই, তোমার মধ্যে হার্ডওয়ার্ক নাই, তোমার মধ্যে প্ল্যানিং নাই, তোমার মধ্যে গোল নাই। যদি তোমার মধ্যে এই দুটো থাকে, তোমার মধ্যে এগুলো সব আছে। কে ডিসিপ্লিন কে ডিসিপ্লিন মানবে, কে কনসিস্টেন্সি বজায় রাখবে? ওই ব্যক্তিটা কনসিস্টেন্সি বজায় রাখবে যে ব্যক্তিটার গোল থাকবে, প্ল্যানিং থাকবে, হার্ডওয়ার্ক থাকবে, পেশেন্স থাকবে, ডেডিকেশন থাকবে, ফোকাস থাকবে। ওই ব্যক্তিটাই শুধু ডিসিপ্লিন এবং কনসিস্টেন্সিটা ধরে রাখবে, আদারওয়াইজ কেউ ধরে রাখবে না। কারণ ডিসিপ্লিন জিনিসটা কি? ডিসিপ্লিন জিনিসটা হলো তুমি নিয়ম শৃঙ্খলা, একটা নিয়মের মধ্যে চলতেছো। যেমন তুমি বইপত্র কিনছো, রেগুলার তুমি পড়তেছো, রেগুলার তুমি পড়তেছো, রেগুলার পড়তেছো, ঝড় আসতেছে, বৃষ্টি আসতেছে, বাতাস আসতেছে, কারেন্ট নাই, নানান সমস্যা, খাবার পানি নাই, তোমার হলো রুমে নাস্তা নাই, তোমার বন্ধু বান্ধবের বিয়ে হয়ে যাচ্ছে, বিয়েতে যাইতে পারতেছো না, এরকম সকল বাধা বিপত্তি উপেক্ষা করে তুমি লেগে আসো একদম নিয়ম শৃঙ্খলার একটা মধ্য দিয়ে, একটা নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে তুমি পড়াশোনা করতেছো। This is called discipline. এখন কনসিস্টেন্সি জিনিসটা কি? কনসিস্টেন্সি জিনিসটা হলো তুমি আজকে পড়লা দশ ঘন্টা, কালকে পড়লা পাঁচ ঘন্টা, তারপর দিন পড়লা তিন ঘন্টা, তারপর দিন এক ঘন্টা, তারপর দিন বসলাই না, আবার তারপরের দিন পড়লা পনেরো ঘন্টা। এটার নাম কখনোই কনসিস্টেন্সি না। তাহলে কনসিস্টেন্সি কোনটার নাম? কনসিস্টেন্সি ওইটারই নাম, তুমি প্রতিদিন সাত ঘন্টা করে পড়ো, আজ সাত, তারপরের দিন সাত, প্রয়োজন এখানে বাড়াবা, সাত ঘন্টা থেকে কমাবা না। এই যে কমাবা না, this is called consistency. তাহলে কনসিস্টেন্সি এবং তোমার মধ্যে যদি ডিসিপ্লিন কথাটা থাকে, তাহলে তুমি অবশ্যই সফলতা অর্জন করতে পারবা। তাহলে সফলতা অর্জন করতে গেলে সব থেকে মারাত্মক যে বিষয়টা, ডিসিপ্লিন এবং কনসিস্টেন্সি। এই বিষয়টাই তুমি যদি মানো, ইনশাআল্লাহ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাবা, মানে পাবা। আবারও বলি, মোটিভেশন দিয়ে কোনো কাজ হবে না।
মোটিভেশন দিয়ে কখনোই কাজ হবে না যদি না তোমার মধ্যে ডিসিপ্লিন না থাকে। এই মোটিভেশন এবং ডিসিপ্লিন নিয়ে আমি একটা ভিডিও দেবো ইনশাআল্লাহ। তোমার মধ্যে যদি ডিসিপ্লিন না থাকে, মোটিভেশন দিয়ে তোমার এক পার্সেন্টও কাজ নেই, একদম জিরো পার্সেন্টও কাজ নেই। সো তুমি ডিসিপ্লিন অর্জন করো, কনসিস্টেন্সিটা অর্জন করো, এই দুইটা জিনিস বজায় রাখার চেষ্টা করো, ইনশাআল্লাহ তুমি সাকসেসফুল হবা। আর তোমার টার্গেট যেহেতু ঢাকা সহ যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়, তুমি যদি সাকসেসফুল হতে চাও, তুমি যদি সেখানে একটা সিট পেতে চাও, এই কাজগুলো করবা। I hope তোমরা আমার কথা বুঝতে পেরেছো। তোমরা আজকে থেকে প্রতিজ্ঞা করো এবং এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবা, ইনশাআল্লাহ দেখা হবে বিজয়ে।